তারা সাঈদি সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানিকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, জসিমউদ্দিন রহমানি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, বলগার রাজীব হায়দার হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে এই আসামি জসিমউদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গুরু, আধ্যাত্মিক নেতা বলা হলেও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা বিচারকের পর্যবেক্ষণে লেখা রয়েছে। এরপরেও যারা আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করছে, যেই সাংবাদিকেরা প্রচার করছে, যেই পত্রিকা প্রচার করছে, তারা সেই পলাতক হাসিনা, খুনি হাসিনা দোসর বলে প্রমাণিত হবে। তারা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল, এই অহংকারী স্বৈরাচারী খুনি হাসিনাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে, সব জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে ধ্বংস করেছে। পালাবার সময় পায় নাই, খাওয়ার সময় পায় নাই, রান্না বান্না করে রেডি করছে খাবে, কিন্তু সেনাবাহিনী বলে দিল পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যেখানে পালাও পালাও, সে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সেরে চলে গেছে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নানক আয়ে, কাউয়া কাদের।
হাসি হাসিনা আয়ে, নানক আয়ে, কৌয়া কাদের আনিস आए, कामल आए, नौफल आए, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल, जा अल हक व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका।
নারে তাকবীর, নারে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নারে তাকবীর।
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।
আমার মক্তবের হুজুর এখনো জীবিত আছেন, গোলাম মুস্তফা নাম, তার বাপ নোয়াখালীর থেকে গিয়ে আবাদ হয়েছেন ওখানে, এখন তিনি আছেন, তার সন্তানরা আছে, কয়েক প্রজন্ম এখনো তারা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছেন। সেই নোয়াখালীতে আসতে পেরে আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো, তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। নোয়াখালীর থেকে যেভাবে নোয়াখালীর থেকে যেভাবে ইসলাম প্রচার শুরু হয়েছিল, আজকে নোয়াখালীর থেকে সেভাবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের গণভবনে, ব্যাংকে, সব জায়গায় ইসলাম বিজয়ী করার স্লোগান শুরু হলো ইনশাআল্লাহ। ভাইরা আমার, অনেকেই প্রশ্ন করেন নবীওয়ালা কাজ কি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়েত এবং কোরআন দিয়ে হেদায়েত দিয়ে হেদায়েত দিয়ে এবং কিতাব দিয়ে কেন প্রেরণ করেছেন? কোরআনে উত্তর আছে কিনা?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীনে হক দিয়ে। কি দিয়ে? দ্বীনে হক দিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, অন্য সব দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দ্বীনে হককে বিজয়ী করার জন্য। আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করব আল্লাহর রসুলের তরিকায় না ভিন্ন তরিকায়? সেই দ্বীনে হককে বিজয়ী করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ কাজ করে যাচ্ছে। যখনই বাংলার বুকে ইসলামের উপর আঘাত এসেছে, তেরো সালে যখন নাস্তিক মুরতাদদের রূপে রসুলের অবমাননাকারীদের রূপে বাতিল আগমন করেছিল, হেফাজতে ইসলাম তখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আবার যখন গুজরাটের কসাই বাবরি মসজিদ হত্যাকারী সেই খুনি নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার জন্য প্রোগ্রাম করা হয়েছিল, তখন ওই হেফাজতে ইসলামের ব্যানারে এদেশের তৌহিদি জনতা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে আমি জেলখানায় বসে চিন্তা করেছিলাম, আমি দেখেছি ইসলামের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হচ্ছে, আমাকে কি কি প্রস্তাব করা হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম। সবাই বসুন, সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি শুকরিয়া জানাই অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী হযরত আল্লামা নিজামুদ্দিন সাহেব দামাত বারকাতুহকে, আমাদের মুরব্বীর নাম কি যেন, আব্দুল কবির সাহেবকে, তিনি আমার বাসায় গিয়েছেন। এরকমভাবে আল্লামা ইদ্রিস সাহেব আমাদের সামনে আছেন, কেন্দ্রীয় নেতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বুল আলামিন ইয়া রব্বুল আলামিন ইয়া আল্লাহ, এই ভোলা জেলা হেফাজতের উদ্যোগে আজকে যেই সম্মেলন হলো, ইয়া আল্লাহ মেহেরবানি করে আপনি সম্মেলন কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই যুবকদেরকে, এই মুরব্বীদেরকে কিয়ামতের দিনের জন্য কবুল মঞ্জুর করে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি যেভাবে কাজ করলে খুশি হও, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সে কাজ করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশের সকল মুসলিম দলগুলোকে, ছাত্র জনতাকে, school, college, university, doctor, engineer এবং মাদ্রাসা আলেম ওলামা সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের রক্তের বিনিময় হলেও তুমি এই জমা এই বাংলার জমিনে দিন কায়েম করে আমাদেরকে খেলাফত কায়েম করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা।
আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেউ ঝামেলা করবেন না, মেহেরবানি করে কেউ ঝামেলা করবেন না।